তুমি বন্ধু, তুমি নাথ, নিশিদিন তুমি আমার। তুমি সুখ, তুমি শান্তি, তুমি হয়ে অমৃত পাথার। তুমি বন্ধু, তুমি নাথ, নিশিদিন তুমি আমার। তুমি সুখ, তুমি শান্তি, তুমি হেওতা অমৃত পাথার। তুমি বন্ধু, তুমি নাথ। তুমি তো আনন্দ লোক, জুড়াও প্রাণ নাশ শোক। তুমি তো আনন্দ লোক, জুড়াও প্রাণ নাশ শোক। তাপহরণ তোমার চরণ নাথ, তাপহরণ তোমার চরণ, অসীম শরণ দীন জনার নাথ। তাপহরণ তোমার চরণ, অসীম শরণ দীন জনার। তুমি বন্ধু, তুমি নাথ, নিশিদিন তুমি আমার। তুমি সুখ, তুমি শান্তি, তুমি হে অমৃত পাথার। তুমি বন্ধু, তুমি নাথ। এই অবতারের বিচিত্র আচরণ, ব্যতিক্রমী আচরণ, এই নিয়ে আমি বলেছিলাম, আবার বলছি এটা। একদিন ভগবতী দাসী, দক্ষিণেশ্বরের দাসী, ও কাজকর্ম করতো, ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, আলো জ্বালানো, এইসব কাজ করতো আর কি। তো ভগবতী দাসী সঙ্গে ঠাকুর একদিন কথা বলতেন, ভগবতী দাসী কথা বলতেন। তো একদিন ভগবতী দাসী বলল, হ্যাঁ রে, তোর পয়সা কড়ি যে রোজগার, ভগবতী দাসীর চরিত্রটা ভালো ছিল না, মানে পরপুরুষের সঙ্গটাও করতে হয়। তো সেই ভগবতী দাসী কে জিজ্ঞেস করেছেন ঠাকুর যে আরে পয়সা কড়ি কিছু পুণ্য কাজ করলি? তো ভগবতী দাসী তখন বলছেন ঠাকুরকে শুনে খুব খুশি, ঠাকুর কথা বলেছেন ভক্তদের সামনে। তো ভগবতী দাসী বললেন, হ্যাঁ আমি একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, সেখানে আবার একটা পাথরে লিখে দিয়েছি যে ভগবতী দাসী বলে। বলে ওরে বাবা, অনেক ভালো কাজ করেছিস তো। এইসব কথা বলতে বলতে ভগবতী দাসী সাহস পেয়ে ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। করতেই ঠাকুর সে বিচে কামড়ার মতন ছিটকে উঠেছে। ছিটকে উঠে ঘরের কোণে গঙ্গাজল থাকতো, সে গঙ্গাজল দিয়ে পা ধুচ্ছে অনবরত। আর ভগবতী দাসী বলছে, দেখ তোরা দূর থেকে প্রণাম করবি, বুঝলি, প্রণাম করে দূর থেকে প্রণাম করবি। আর ভগবতী দাসী খুব সংকুচিত হয়ে গেছে যে প্রণাম করে ফেললাম, ছুঁয়ে ফেললাম, তার জন্য ঠাকুর এত কষ্ট হলো, আর ভক্তদের সামনে খুব লজ্জা পেয়ে গেছে আর কি। কিন্তু ঠাকুর খুব মধুরভাবে বলছে, তোরা দূর থেকে প্রণাম করিস। এই তো গেল। দেখুন এবারে দেখুন, মানে ঠাকুর যে অবস্থায় ছিলেন সেই অবস্থাতে ওই ভগবতী দাসীর স্পর্শটা নিতে পারছেন না। কিন্তু আর একদিন উনি রঙ্গালয়ে গেছেন, গিরিশ ঘোষের রঙ্গালয়ে গেছেন এ দেখতে, মানে গিরিশ থিয়েটার দেখতে, যাত্রা দেখতে, যা করে গিরিশ নাটক দেখতে গেছেন। তো সেখানে গিরিশ ঘোষ কিন্তু এইসব কিছু তোয়াক্কা করতো না, এই স্বামীজির মতন খানিকটা চরিত্র। যে গিরিশ ঘোষ বুঝে গেছিলেন যে ঠাকুর হচ্ছে পতিত পাবন। তো উনি কী করতেন, ওই একদিন কী করলেন, সব বারবনিতাদের যারা তখনকার যারা নটিকা ছিলেন তারা সব 90% কারণ 100%ই বারবনিতা। তো তাদের নিয়ে এলেন, নিয়ে এসে ঠাকুরকে প্রণাম করতে বললেন। তো তারা একে একে ঠাকুরের পায়ে প্রণাম করছেন, শ্রীম এসব রেকর্ড করেছেন শ্রী কথামৃতে। ওই ঠাকুর তো ছিটকে উঠলেন না। তার মানে কি, যে ঠাকুর তখন সেই অবস্থাতে নিজেকে তৈরি করেছেন, নিজে অবস্থাতে তৈরি করেছেন, করে নিয়েছেন যে যত পেশাই ঠাকুরের বা যত মানে পাপিষ্ঠ লোকই ঠাকুরের চোখ কিছু হবে না, সব অ্যাবজর্ব করে নেবে। মানে যেমন কারেন্ট, যত বিদ্যুৎ চমকার কারেন্টই হোক, হাজার হাজার ভোল্ট, পৃথিবী যেমন সব অ্যাবজর্ব করে নেয়, তেমনি ঠাকুর তখন সেই অবস্থায় রয়েছেন। তো সে তখন ওদিকে ভগবতী দাসীর ছোঁয়াতে ছিটকে উঠলেন। এই হচ্ছে অবতারদের ব্যতিক্রমী চরিত্র। তারপরে দেখুন প্রতাপ হাজরা, হাজরা যাকে কথামৃত হাজরা হাজরা বলা হতো, ওর নাম হচ্ছে প্রতাপ হাজরা, মহা ধান্দাবাজ লোক। তো প্রতাপ হাজরা ঠাকুরের গ্রামের কাছাকাছি কোনো গ্রামে থাকতো। তো ওখানে দক্ষিণেশ্বরে আজি 1000 টাকার মতন ওর ধার ছিল, সাংসারিক কোনো ধার ছিল। তো ঠাকুর কাছে এসে থাকতেন কেন, যে ঠাকুরের সব বড় বড় লোকেরা আসে, তাদের সঙ্গে আলাপ টালাপ করে যদি পয়সা কড়ি কিছু পাওয়া যায় তো তাহলে ধারটা শোধ করবে আর কি, ধান্দাটাই ছিল। এবং প্রচুর উল্টোপাল্টা কথা বলতো, অনেক সময় নিজেকে ঠাকুরের চেয়ে বড় করেও কথা বলেছে, স্বামীজিকে তো স্বামীজির চেয়ে বড় করে কথা বলেইছে, এবং এমনকি নিজের পরিচয় ঠাকুরের চেয়ে আরও উচ্চ অবস্থার সে পরিচয়ও দিয়েছে হাজরা। কিন্তু ঠাকুর তো তাকে হাঁটিয়ে দেয়নি। এবারে ভক্তরা এলে হাজরা ঠাকুরের দুধের ভাগের খানিকটা পেত, ভক্তরা এলে সেই দুধ খানিকটা ভক্তদের দেওয়া হতো। তো সেখানে হাজরা আবার বিরক্ত হতো, মানে ভক্তদের ওর ভাগে কম পড়ে যাচ্ছে। এই হচ্ছে হাজরার চরিত্র। ঠাকুর যখন দক্ষিণেশ্বর থেকে অসুস্থ হয়ে এই এতে গেলেন, সবাই বিরক্ত হাজরার ওই চরিত্রের জন্যে, ভক্তরা সবাই বিরক্ত। কিন্তু হাজরা ওই এতে কী বলে কাশীপুর উদ্যানে গিয়ে হাজির হলো। হ্যাঁ, প্রথমে তো কাশীপুর উদ্যানে কেন, প্রথমে তো গিয়েছিল শ্যামপুকুর বাটি, সেখানেও গিয়ে হাজির হয়েছে হাজরা। কারণ খেতে পাবে কোথায়? দক্ষিণেশ্বরে তো ঠাকুর না থাকলে ওকে খেতে দেবে না কেউ, ওর চরিত্র সবাই জানে, ওকে থাকতেও দেবে না। সুতরাং ঠাকুর চলে এসেছেন শ্যামপুকুর বাটিতে, ওর সঙ্গে সঙ্গে হাজির। তো ভক্তরা খুব বিরক্ত, তারা বিরক্ত প্রকাশ করে এখানে এসছে, তো ঠাকুর ওকে অ্যালাউ করলেন থাকবার জন্য। একে শ্যামপুকুর জায়গার অকুলান, খুব ছোট জায়গা, হ্যাঁ, সেখানে এসে উঠেছে জোর জোর। তারপরে কি ওখান থেকে আবার ঠাকুর যখন কাশীপুর উদ্যান বাড়ি সেখানেও গিয়ে হাজরা জুটেছে। এই হচ্ছে হাজরা চরিত্র। কিন্তু ঠাকুর তো তাকে সরিয়ে দেয়নি, ঠাকুর তো তাকে বলেনি হাজরা তুই বাড়ি চলে যা। এদিকে ঠাকুর এক সময়তে হৃদয়ের অত্যাচারে, হৃদয় মাঝে মাঝে খুব অত্যাচারও করতো ঠাকুরকে, মানে ঠাকুরের নিজের কথা, হৃদয়ের অত্যাচারটা এমন পর্যায়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত ঠাকুর আত্মহত্যা করতে গিয়ে, মাথার মধ্যে আত্মহত্যা করা ঢুকেছিল, পোস্তায় গিয়ে ঠাকুর বলছে আমি আত্মহত্যা করতে গিয়ে এমন অবস্থা হয়েছিল। শেষ পর্যন্ত মাকে বললাম, মা আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না, তুমি হৃদয়কে সরিয়ে দাও। তারপরে ঠাকুরের কথা মা শুনলেন, শোনার পরে ঠাকুর তো মায়ের প্রিয় শিষ্য সন্তান, তো মা কথা শুনলেন, শুনে একটা ঘটনা ঘটালেন। ঘটনাটা হচ্ছে হৃদয় ত্রৈলোক্যের মতো হচ্ছে ত্রৈলোক্যের আদেশ না নিয়ে তার মেয়েকে উমার পায়ে পুজো করেছিল। সেই ঘটনাটা জানতে পেরে ত্রৈলোক্য সঙ্গে সঙ্গে হৃদয়কে বের করে দেয় থেকে, দক্ষিণেশ্বর থেকে। ও ঠাকুর আপত্তিও করেনি, কিছুই করেনি। একজন ভুল করেছে, ঠাকুরকে বলেছে যে আপনাকে বেরিয়ে যেতে বলেছে। ঠাকুর যখন বেরিয়ে যাচ্ছেন হাসতে হাসতে, ত্রৈলোক্য তখন গেটের সামনে দাঁড়িয়ে আছে দেখবার জন্য যে হৃদয় বেরিয়ে যাচ্ছে কিনা। তো ঠাকুরকে দেখে বলে, আপনি কোথায় যাচ্ছেন? বলে এই যে তোমার লোকেরা এসে বললো আমাকে বেরিয়ে যেতে। বলে না না, সে কি, ছি ছি ছি, আপনাকে তো বলা হয়নি, আপনি থাকবেন, নিশ্চয়ই থাকবেন, আপনি চলে যান, আর আমি হৃদয়কে বলেছি বের করে দিতে। ঠাকুর আবার হাসতে হাসতে ফিরে গেলেন। হৃদয়কে ওখানে দক্ষিণেশ্বর থেকে পুরো পার্মানেন্টলি বের করে দেওয়া হলো। এটা কিন্তু ঠাকুরের ব্যবস্থাই একরকম ইনডাইরেক্টলি। মাকে বলেছিলেন, মা হৃদয়কে তুমি সরিয়ে দাও এখান থেকে, তাহলে আমি আর সহ্য করতে পারছি হৃদয়ের কষ্ট। বুঝতে পারছেন? এই হচ্ছে অবতারদের ব্যতিক্রমী চরিত্র।